আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের দেড়শো শতাংশ জলকরের একটি পুকুর এবং এ পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা চাষ করা হয়েছিল। এ পুকুর থেকে গতকালকে আমরা পুকুর পাড়ে থেকে রুই কাতলা মাছ বিক্রি করে দিয়েছি, মানে পুকুর পাড়ে ব্যাপারে এসে মেপে নিয়ে গেছে এবং পুকুর পাড়ে টাকা দিয়ে চলে গেছে। তো আজকে কিছু মাছ বেঁচে গেছিলো, মানে কালকে নেওয়ার পরে, তো সেই মাছগুলো আজকে ধরতেছি। আর এটা আমাদের দেড়শো শতাংশ জলকরের পুকুরে আমরা এখানে রুই মাছ ছাড়ছিলাম দুই হাজার পিস, যেটার গড় ওজন ছিল তিনশো গ্রাম করে। কাতলা মাছ ছাড়ছিলাম পঞ্চাশ পিস, এটার গড় ওজন ছিল পাঁচশো গ্রাম করে। সিলভার মাছ ছাড়ছিলাম চারশো পিস, এটার গড় ওজন ছিল দুইশো গ্রাম করে। মিনার মাছ ছাড়া ছিল বিশ পিস, এটা চারটা পাঁচটাই কেজি। আর ব্রিগেড মাছ ছাড়া ছিল পঞ্চাশ পিস, এটার গড় ওজন ছিল পাঁচশো গ্রাম করে। আর এর মধ্যে এক লক্ষ পঞ্চাশ হাজার দেশি ট্যাংরা মাছ ছাড়া আছে, যেটা ছাড়ছিলাম বারোশো পিসে কেজি। তো এখানে যে দেশি ট্যাংরার বয়স মোটামুটি এক বছরের মতো হয়ে গেছে। আর যে রুই কাতলা সিলভার যে মাছগুলো, এগুলার বয়স ছয় মাস। তো ছয় মাসে আমাদের রুই মাছের গড় ওজন হয়েছে তিনশো গ্রাম থেকে আমরা যে মাছ বিক্রি করলাম এটা হয়েছে এক কেজি দুইশো গ্রাম করে। আমরা মাছের আমাদের গ্রোথ খুব একটা ভালো হয়নি, তো সেই কারণে আমরা মাছ বিক্রি করে দিয়েছি। যদি মাছের গ্রোথ ভালো হতো তাহলে মাছ আমরা এখন বিক্রি করতাম না। মাছের পোনার মানটা খারাপ হয়েছিল। অনেকে আমার কাছ থেকে জানতে চান যে পোনার ভালো মানের পোনা কোথায় পাওয়া যায়। দেখেন ভাই, আমরাও সব সময় ভালো মানের পোনা পাই না, এটা ভাগ্যের উপর নির্ভর করে। তো চেষ্টা করি ভালো জায়গা থেকে নিয়ে আসার, তারপরেও যে সব সময় পাই তা না। এই যে দেখুন, এই পুকুরটার পোনার মান খারাপ হওয়ার কারণে খাবার যথেষ্ট পরিমাণে খাবার খাওয়াইছি, কিন্তু মাছের সেভাবে গ্রোথ হয়নি। তিনশো গ্রাম করে মাছ ছেড়ে ছয় মাসে মাত্র এক কেজি দুইশো গ্রাম করে মাছ হয়েছে। তো সেই কারণে মাছ বিক্রি করে দেওয়া। আর কাতলা মাছ ছাড়া ছিল পঞ্চাশ পিস, এটার গড় ওজন হয়েছে দুই কেজি পাঁচশো মানে ছয়শো গ্রাম করে। আর এটা ছিল হলো ছাড়া পাঁচশো গ্রাম করে, ছয় মাসে পাঁচশো গ্রাম থেকে দুই কেজি ছয়শো গ্রাম হয়েছে। সিলভার মাছ ছাড়া ছিল চারশো পিস, এটার বয়স আরও সিলভার মাছ আমরা আরও এক মাস আগে বিক্রি করে দিয়েছিলাম, তখন সিলভার মাছের বয়স হয়েছিল পাঁচ মাস। আর সিলভার মাছ ছাড়ছিলাম আমরা দুইশো গ্রাম করে, পাঁচ মাসে এটা ওজন হয়েছিল এক কেজি আটশো গ্রাম করে। মিনার মাছ চার পাঁচটা পিস ছিল, এটা এক দেড় কেজি করে ওজন হয়েছে, মানে বিশ পিস ছিল, চারটা পাঁচটাই কেজি, এখন এক কেজি দেড় কেজি কিছু দুই কেজি এভাবে ওজন হয়েছে, অল্প কয়েকটা মানে বিশ পিস মিনার। আর বিকেট মাছ দেওয়া ছিল পঞ্চাশ পিস, এটা ছাড়া ছিল পাঁচশো গ্রাম করে, এটার গড় ওজন এখন চার কেজি পাঁচশো গ্রাম করে এভারেজে, কিছু কম বেশি হতে পারে। আমরা যে মাছ দিচ্ছি এভারেজে চার কেজি পাঁচশো গ্রাম করে হচ্ছে।
তো মাছটার গ্রোথ ভালো না হওয়ার কারণে আমরা মাছ বিক্রি করে দিচ্ছি। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে কি সাইজের মাছ কি দামে বিক্রি করলাম। এখন আমরা মাছ বিক্রি করেছিলাম দেড় কেজি বলে, আমাদের মাছ দেড় কেজি হয়নি, মাছ হয়েছে এক কেজি দুইশো গ্রাম করে। আমরা দেড় কেজি মাছ বিক্রি করেছিলাম তিনশো তিরিশ টাকা, তিনশো সাঁইত্রিশ টাকা কেজি হিসাবে। পুকুর পাড় থেকে নিয়ে যাবে, আমাদেরকে তিন কেজি ধলন দিতে হবে, মানে তেতাল্লিশ কেজিতে মুন দিতে হবে। সেই মাছগুলো আমরা বিক্রি করেছিলাম তিনশো সাঁইত্রিশ টাকা কেজি। আর এই বাজার যে সব সময় এমন থাকে, আসলে কাঁচা মালের বাজার কখনো উঠে কখনো নামে। তো অনেকে হয়তো আমার ভিডিও দেখে মাছ বিক্রি করতে চাবেন। দেখুন এই বাজার যে আমি বিক্রি করছি, অনেক সময় দেড় কেজি মাছ তিনশো চল্লিশ টাকা উঠাচ্ছে, আমি বিক্রি করলাম তিনশো সাঁইত্রিশ টাকা, এর চাইতে কমেও আমরা বিক্রি করি। তো আমাদের যখন এক কেজি দুইশো গ্রাম হয়েছে তখন আমাদেরকে দাম দিয়েছে তিনশো পাঁচ টাকা কেজি। আমরা বিক্রি করছিলাম এক কেজি তিনশো গ্রাম করে, আমাদের ওজন মানে এক কেজি পাঁচশো গ্রাম বলে, আমাদের এক কেজি পাঁচশো গ্রাম হয়নি, এবারে যে গড় ওজন আসছে এক কেজি দুইশো গ্রাম, এটার আমরা দাম পাইছি তিনশো পাঁচ টাকা কেজি। আর কাতলা মাছের দাম পাইছি এক কেজি ছয়শো গ্রাম, মানে দুই কেজি ছয়শো গ্রাম কাতলা মাছের দাম পাইছি তিনশো দশ টাকা কেজি। আমরা শুধু রুই কাতলা মাছই দিছি, আর যে বিকেট মিনার অন্য অন্য মাছ রুই মাছ কিছু রয়ে গেছে, এগুলো আজকে ধরে আমরা আড়তে নিয়ে যাচ্ছি। তো আশা করি আপনারা যারা জানতে চাচ্ছিলেন, আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে কি কি মাছ ছাড়া ছিল এই দেড়শো শতাংশ জায়গায়, এটা আমি কালকের ভিডিওতে বলবো। তো ভিডিওতে বললাম এবং মাছের দামও বলে দিলাম যে আমরা দেড় কেজি বলে বিক্রি করছিলাম তিনশো সাঁইত্রিশ টাকা কেজি। যেহেতু দেড় কেজি হয়নি, আমাদের এক কেজি দুইশো গ্রাম হয়েছে, তো আমরা মাছের দাম পাইছি তিনশো পাঁচ টাকা কেজি এবং দুই কেজি ছয়শো গ্রাম কাতলা মাছের দাম পাইছি তিনশো দশ টাকা কেজি। তো আবারও বলি যে কি কি মাছ ছাড়া ছিল এই দেড়শো শতাংশ জল করে। আমাদের দেড়শো শতাংশ জল করে রুই ছাড়া ছিল দুই হাজার পিস, কাতলা পঞ্চাশ পিস, সিলভার চারশো পিস, মিনার বিশ পিস, ব্রিগেড পঞ্চাশ পিস। আর দেশি ট্যাংরা ছাড়া ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার পিস। আর পানির গভীরতা হয়তো অনেকে জানতে চাবেন যে দেড়শো শতাংশ জল করে পানির গভীরতা কেমন। তো এখানে আমাদের এভারেজে আট থেকে নয় ফিটের মতো পানি থাকে, মানে টোটাল এভারেজে, মাঝখানে বেশি, এই যে এখানে মাছ বরাবর বেশি, সাইডে কম, তো টোটাল এভারেজে হিসাব করে আট থেকে নয় ফিটের মতো পানি থাকে আমাদের পুকুরে। আর এই মাছকে আমরা শুধুমাত্র ফিড খাওয়াইছি। আমরা আমাদের প্রত্যেকটা পুকুরে এখন ফিড ছাড়া অন্য কোনো খাবার দিই না। আগে আমরা ফিড ছাড়া অন্য খাবার দিতাম, এখন যত পুকুরের পরিমাণ বাড়াইছি আর আমরা নিজেরাই মালিক, নিজেরাই শ্রমিক, আমরা নিজেরাই শ্রম দিই পুকুরে, তো পরিশ্রম বেশি হয়ে যায়, সেই কারণে আমরা সম্পূর্ণ পুকুরগুলাতে রেডিমেড ফিড খাওয়াই। আর ফিড খাওয়াচ্ছি এখন বর্তমানে নারিশ কোম্পানির। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।